জোড়া ভুনা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই মাংস ভুনা অনেকে অনেকভাবেই করেন, তো আমি খুব সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করেছি। তো সবাই আমার ফুল ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এখানে আমি নিয়েছি প্রায় 600 গ্রামের মতো তেলসহ মাংস। এই মাংসগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন কতটা ফ্রেশ মাংস। এবার একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম 1.5 কাপ। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা আমি একটু ভেজে নেব, যাতে মাংস ভুনায় খুব ভালো একটা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা, রসুন বাটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এই পেঁয়াজটা আমি এখন ভাজবো। এখানে দিয়েছি আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু উপকরণ আমি 1 চা চামচ দিয়েছি। তারপরে দিলাম তেজপাতা, লবণ 1.5 চা চামচ। লবণ আপনারা স্বাদ মতো দেবেন। দারচিনি, এলাচ সব কিছু দিয়েছি। এবার সব মশলা আমি একটু ভালোভাবে কষাবো। তারপরে দিয়ে দিলাম আমি মাংস কুচি করা মাংসগুলো। মাংসটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই রান্নায় আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে এই রান্নাটা কমপ্লিট করব। এবার মাংসগুলো আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখেন রান্নার অবস্থা, কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, মাশাআল্লাহ, দেখতেও দারুণ হচ্ছে। এবার দিয়ে দিলাম কিছু টমেটো কেচাপ। এখানে আমি একটি টমেটো দিয়েছি। এবার আবারও নেড়ে চেড়ে দেব। রান্নাটা আমি খুবই লো হিটে করছি, আপনারাও লো হিটে রান্না করবেন, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু রান্নার স্বাদ অনেকটা বাড়ায় এবং ডেকোরেশনেরও কাজ করে। এবার আবার ঢেকে দিলাম। 10 থেকে 15 মিনিট আমি এভাবেই রান্না করব। চুলার আঁচটা লো হিটেই রাখবো। দেখেন আমার রান্নার অবস্থা খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনারা কমেন্টসে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এই রান্নাটা কিন্তু আপনারা অনেক অন্যভাবেও করতে পারেন, আরও পোড়া পোড়া করতে পারেন, এটা আপনার যার যার ইচ্ছা। সো আমার রান্নাটা কেমন হয়েছে জানাতে